যুক্তরাষ্ট্রের ক্রেডিট রেটিং হ্রাস বৈশ্বিক অর্থনীতির জন্য সতর্কবার্তা। বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র, অথচ সম্প্রতি এই দেশের আর্থিক অবস্থা নিয়ে উদ্বেগের ইঙ্গিত দিয়েছে আন্তর্জাতিক ক্রেডিট রেটিং সংস্থা মুডিস। যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ক্রেডিট রেটিং AAA থেকে কমিয়ে রাখা হয়েছে এক ধাপ নিচে। মূল কারণ চরম বাজেট ঘাটতি এবং ভবিষ্যতের আর্থিক গতিপথ নিয়ে উদ্বেগ। এই রেটিং হ্রাস শুধু প্রতীকী নয়, বরং বৈশ্বিক অর্থনীতির জন্য একটি গভীর বার্তা। কারণ যুক্তরাষ্ট্রের সরকার যখন ঋণ নেয়, সেই ঋণ বিশ্বব্যাপী সবচেয়ে নিরাপদ বলে বিবেচিত হয়। কিন্তু রেটিং কমে যাওয়ায় এখন প্রশ্ন উঠছে, আসলে কতটা নিরাপদ এই অর্থনীতি? বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত আন্তর্জাতিক বিনিয়োগকারীদের আস্থায় আঘাত হানতে পারে। মার্কিন বন্ডের সুদের হার বেড়ে যেতে পারে, যার প্রভাব পড়বে বৈশ্বিক ঋণ বাজারেও। আর্থিক খরচ বাড়বে, উন্নয়নশীল দেশগুলো আরও চাপে পড়বে, এমনকি ডলারের আধিপত্যের দিকেও নতুন করে আলোচনা জন্ম নিতে পারে। তবে মার্কিন অর্থ মন্ত্রণালয় বলছেন, তারা এই সিদ্ধান্তে অসম্মত। তারা বিশ্বাস করে মার্কিন অর্থনীতি এখনও শক্ত ভিতের উপর দাঁড়িয়ে। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি সবচেয়ে শক্ত অর্থনীতির দেশকেই আর্থিক অনিশ্চয়তা নিয়ে লড়তে হয়, তবে বাকিদের জন্য ভবিষ্যৎ কতটা মসৃণ? বিশ্ববাজার এখন অপেক্ষা করছে যুক্তরাষ্ট্র কিভাবে এই সংকেতের জবাব দেয়। বাজেট ঘাটতি কমিয়ে, রাজনৈতিক অচলাবস্থার সমাধান করে এবং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি স্পষ্ট করেই কি তারা এই আস্থা ফিরিয়ে আনতে পারবে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।